নমস্কার, গল্পকথা সৌগত চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ দ্বাদশ পরিচ্ছেদের পরবর্তী অংশ। মিছি নদীর উত্তর পাড়ে জঙ্গলের ও পাহাড়ের মধ্যে সার্ভে হইতেছিল। এখানে আজ আট দশ দিন তাঁবু ফেলিয়া আছি, এখনও দশ বারো দিন হয়তো থাকিতে হইবে। স্থানটা আমাদের মহাল হইতে অনেক দূরে, রাজা দোবরু পান্নার রাজত্বের কাছাকাছি। রাজত্ব বলিলাম বটে, কিন্তু রাজা দোবরু তো রাজ্যহীন রাজা, তাহার আবাসস্থলের খানিকটা নিকটে পর্যন্ত বলা যায়। বড় চমৎকার জায়গা। একটা উপত্যকা, মুখের দিকটা বিস্তৃত, পিছন দিক সংকীর্ণ। পূর্ব পশ্চিমে পাহাড় শ্রেণী, মধ্যে এই অশ্বক্ষুরাকৃতি উপত্যকা, বন্ধুর ও জঙ্গলাকীর্ণ। ছোট বড় পাথর ছড়ানো সর্বত্র, কাঁটা বাঁশের বন, আরও নানা গাছপালার জঙ্গল। অনেকগুলি পাহাড়ি ঝর্ণা উত্তর দিক হইতে নামিয়া উপত্যকার মুক্ত প্রান্ত দিয়া বাহিরের দিকে চলিয়াছে। এই সব ঝর্ণার দুধারে বড় বন, বেশি ঘন, এবং এতদিনের বসবাসের অভিজ্ঞতা হইতে জানি এই সব জায়গাতেই বাঘের ভয়। হরিণ আছে, বন্য মোরগ ডাকিতে শুনিয়াছি দ্বিতীয় প্রহর রাত্রে, ফেউয়ের ডাক শুনিয়াছি বটে, তবে বাঘ দেখি নাই বা আওয়াজও পাই নাই। পূর্ব দিকের পাহাড়ের গায়ে একটা প্রকাণ্ড গুহা, গুহার মুখে প্রাচীন ঝাঁপালো বটগাছ, দিনরাত শনশন করে। দুপুর রোদে নীল আকাশের তলায় এই জনহীন বন্য উপত্যকা ও গুহা বহু প্রাচীন যুগের ছবি মনে আনে, যে যুগে আদিম জাতির রাজাদের হয়তো রাজপ্রাসাদ ছিল এই গুহাটা, যেমন রাজা দোবরু পান্নার পূর্বপুরুষদের আবাস গুহা। গুহার দেওয়ালে এক স্থানে কতগুলো কি খোদাই করা ছিল, সম্ভবত কোনো ছবি, এখন বড়ই অস্পষ্ট, ভালো বোঝা যায় না। কত বন্য আদিম নরনারীর হাস্য কলধ্বনি, কত সুখ দুঃখ, বর্বর সমাজের অত্যাচারের কত নয়ন জলের অলিখিত ইতিহাস এই গুহার মাটিতে, বাতাসে, পাষাণ প্রাচীরের মধ্যে লেখা আছে। ভাবিতে বেশ লাগে। গুহামুখ হইতে রশি দুই দূরে ঝর্ণার ধারে বনের মধ্যে ফাঁকা জায়গায় একটি গোঁড় পরিবার বাস করে। দুখানা খুপড়ি, একখানা ছোট, একখানা একটু বড়। বনের ডালাপালার বেড়া ও পাতার ছাউনি। শিলাখণ্ড কুড়াইয়া তাহা দিয়া উনুন তৈয়ারি করিয়াছে আবরণহীন ফাঁকা জায়গায়। খুপড়ির সামনে বড় একটা বুনো বাদাম গাছের ছায়ায় এদের কুটির। বাদামের পাকা পাতা ঝরিয়া পড়িয়া উঠান প্রায় ছাইয়া রাখিয়াছে। গোঁড় পরিবারের দুটি মেয়ে আছে, তাদের একটির ষোলো সতেরো বছর বয়স, অন্যটির চোদ্দ। রং কালো কুচকুচে বটে, কিন্তু মুখশ্রীতে বেশ একটা সরল সৌন্দর্য মাখানো, নিটোল স্বাস্থ্য।
মেয়ে দুটি রোজ সকালে দেখি দু তিনটি মহিষ লইয়া পাহাড়ে চড়াইতে যায়, আবার সন্ধ্যার পূর্বে ফিরিয়া আসে। আমি তাঁবুতে ফিরিয়া যখন চা খাই তখন দেখি মেয়ে দুটি আমার তাঁবুর সামনে দিয়া মহিষ লইয়া বাড়ি ফিরিতেছে। একদিন বড় মেয়েটি রাস্তার উপর দাঁড়াইয়া তার ছোট্ট বোনকে আমার তাঁবুতে পাঠাইয়া দিল। সে আসিয়া বলিল, বাবুজি সেলাম, বিড়ি আছে? দিদি চাইছে। তোমরা বিড়ি খাও? আমি খাই নে, দিদি খায়। দাও না বাবুজি, একটা আছে। আমার কাছে বিড়ি নেই, চুরুট আছে, কিন্তু সে তোমাদের দেব না, বড় কড়া, খেতে পারবে না। মেয়েটি চলিয়া গেল। আমি একটু পরে ওদের বাড়ি গেলাম। আমাকে দেখিয়া গৃহকর্তা খুব বিস্মিত হইল, খাতির করিয়া বসাইল। মেয়ে দুটি শালপাতায় ঘাটো অর্থাৎ মকাই সিদ্ধ ঢালিয়া নুন দিয়া খাইতে বসিয়াছে, সম্পূর্ণরূপে নিরূপকরণ মকাই সিদ্ধ। তাদের মা কি একটা জাল দিতেছে উনুনে। দুটি ছোট ছোট বালক বালিকা খেলা করিতেছে। গৃহকর্তার বয়স পঞ্চাশের উপর, সুস্থ সবল চেহারা। আমার প্রশ্নের উত্তরে বলিল, তাদের বাড়ি সিউনি জেলাতে। এখানে এই পাহাড়ে মহিষ চড়াইবার ঘাস ও পানীয় জল প্রচুর আছে বলিয়া আজ বছরখানেক হইতে এখানে আছে। তাছাড়া এখানকার জঙ্গলের কাঁটা বাঁশে ধামা, ঝুপড়ি ও মাথায় দিবার টোকা তৈরি করিয়ার করিবার খুব সুবিধা। শিবরাত্রির সময় অখিলকুচার মেলায় বিক্রি করিয়া দু পয়সা হয়। জিজ্ঞাসা করিলাম, এখানে কতদিন থাকবে? যতদিন মন যায় বাবুজি, তবে এ জায়গাটা বড় ভালো লেগেছে, নইলে এক বছর আমরা কোথাও বড় একটানা থাকি না। এখানে একটা বড় সুবিধা আছে, পাহাড়ের ওপর জঙ্গলে এত আতা ফলে, দু ঝুড়ি করে গাছ পাকা আতা আশ্বিন মাসে আমার মেয়েরা মহিষ চড়াতে গিয়ে পেড়ে আনত। শুধু আতা খেয়ে আমরা মাস দুই কাটিয়েছি। আতার লোভেই এখানে থাকা, জিজ্ঞাসা করুন না ওদের। বড় মেয়েটি খাইতে খাইতে উজ্জ্বল মুখে বলিল, উহ, একটা জায়গা আছে ওই পূব দিকের পাহাড়ের কোণের দিকে, কত যে বুনো আতা গাছ, ফল পেকে ফেটে মাটিতে পড়ে থাকে, কেউ খায় না, আমরা ঝুড়ি ঝুড়ি তুলে আনতাম। এমন সময়ে কে একজন ঘন বনের দিক হইতে আসিয়া খুপড়ির সম্মুখে দাঁড়াইয়া বলিল, সীতারাম সীতারাম, জয় সীতারাম, একটু আগুন দিতে পারো? গৃহকর্তা বলিল, আসুন বাবাজি, বসুন। দেখিলাম জটাজুটধারী একজন বৃদ্ধ সাধু। সাধু ইতিমধ্যে আমায় দেখিতে পাইয়া একটু বিস্ময়ের ও বোধহয় কথঞ্চিৎ ভয়ের সঙ্গেও একটু সংকুচিত হইয়া একপাশে দাঁড়াইয়াছিল। আমি বলিলাম, প্রণাম সাধু বাবাজি। সাধু আশীর্বাদ করিল বটে, কিন্তু তখনও যেন তাহার ভয় যায় নাই। তাহাকে সাহস দিবার জন্য বলিলাম, কোথায় থাকা হয় বাবাজির? আমার কথার উত্তর দিল গৃহস্বামী। বলিল, বড্ড গজার জঙ্গলের মধ্যে উনি থাকেন, ওই দুই পাহাড় যেখানে মিশেছে ওই কোণে। অনেক দিন আছেন এখানে।
বৃদ্ধ সাধু ইতিমধ্যে বসিয়া পড়িয়াছে। আমি সাধুর দিকে চাহিয়া বলিলাম, কতদিন এখানে আছেন? এবার সাধুর ভয় ভাঙিয়াছে, বলিল, আজ পনেরো ষোলো বছর বাবু সাহেব। একা থাকা হয়তো, বাঘ আছে শুনেছি এখানে, ভয় করে না? আর কে থাকবে বাবু সাহেব, পরমাত্মার নাম নেই, ভয় ডর করলে চলবে কেন? আমার বয়স কত বলো তো বাবু সাহেব? ভালো করিয়া লক্ষ্য করিয়া বলিলাম, সত্তর হবে। সাধু হাসিয়া বলিল, না বাবু সাহেব, নব্বইয়ের ওপর হয়েছে। গয়ার কাছে এক জঙ্গলে ছিলাম দশ বছর। তারপর ইজারাদার জঙ্গলের গাছ কাটতে লাগলো, ক্রমে সেখানে লোকের বাস হয়ে পড়ল। সেখান থেকে পালিয়ে এলাম, লোকালয়ে থাকতে পারি নে। সাধু বাবাজি, এখানে একটা গুহা আছে, তুমি সেখানে থাকো না কেন? একটা কেন বাবু সাহেব, কত গুহা আছে এ পাহাড়ে। আমি ওদিকে যেখানে থাকি সেটাও ঠিক গুহা না হলেও গুহার মতো বটে, মানে তার মাথার ছাদ ও দুদিকে দেওয়াল আছে, সামনেটা কেবল খোলা। কি খাও, ভিক্ষা করো? কোথাও বেরোইনে বাবু সাহেব, পরমাত্মা আহার জুটিয়ে দেন। বাঁশের কোঁড় সেদ্ধ খাই, বনে একরকম কন্দ হয়, তা ভারী মিষ্টি, আলুর মতো খেতে, তা খাই। পাকা আমলকি ও আতা এই জঙ্গলে খুব পাওয়া যায়, আমলকি খুব খাই। রোজ আমলকি খেলে মানুষ হঠাৎ বুড়ো হয় না, যৌবন ধরে রাখা যায় বহুদিন। গাঁয়ের লোকে মাঝে মাঝে দর্শন করতে এসে দুধ ছাতু ভুড়া দিয়ে যায়, চলে যাচ্ছে এই সবে একরকম করে। বাঘ ভালুকের সামনে পড়েছ কখনো? কখনো না, তবে ভয়ানক এক জাতের অজগর সাপ দেখেছি এই জঙ্গলে। এক জায়গায় অসাড় হয়ে পড়েছিল, তালগাছের মতো মোটা, মিশকালো, সবুজ আর রাঙা আঁজি কাটা গায়ে, চোখ আগুনের ভাঁটার মতো জ্বলছে। এখনও সেটা এই জঙ্গলেই আছে। তখন সেটা জলের ধারে পড়েছিল, বোধহয় হরিণ ধরবার লোভে। এখন কোনো গুহা গহ্বরে লুকিয়ে আছে। আচ্ছা যাই বাবু সাহেব, রাত হয়ে গেল। সাধু আগুন লইয়া চলিয়া গেল। শুনিলাম মাঝে মাঝে সাধুটি এদের এখানে আগুন লইতে আসিয়া কিছুক্ষণ গল্প করিয়া যায়। অন্ধকার পূর্বেই হইয়াছিল, এখন একটু মেটে মেটে জ্যোৎস্না উঠিয়াছে। উপত্যকার বনানী অদ্ভুত নীরবতায় ভরিয়া গিয়াছে। কেবল পার্শ্বস্থ পাহাড়ি ঝর্ণার কুলুকুলু স্রোতের ধ্বনি ও কচ্চিত দুই একটা বন বন্য মরগের ডাক ছাড়া কোনো শব্দও কানে আসে না। তাঁবুতে ফিরিলাম। পথে বড় একটা শিমুল গাছে ঝাঁক ঝাঁক জোনাকি জ্বলিতেছে। ঘুরিয়া ঘুরিয়া চক্রাকারে উপর হইতে নিচু দিকে, নিচু হইতে উপরের দিকে, নানা রকম জ্যামিতিক ক্ষেত্র অঙ্কিত করিয়া আলো আঁধারের পটভূমিতে। ধন্যবাদ।